আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাল মোটর এক্সারসাইজে গাল নিয়ে গালে মাসাজ দেখাবো আজকে, কিছু এক্সারসাইজ দেখাবো। হ্যাঁ, 5টা এক্সারসাইজ, চলেন 5টা এক্সারসাইজ দেখে নিই। এবং প্রতিটি এক্সারসাইজ আপনাকে যেটা করতে হবে যে 10 বার, 10 বার, 10 বার, 30 বার করতে হবে এবং 3টা রেপিটেশন করবেন। হ্যাঁ, প্রথমবার 10 বার, তারপরে 10 বার, তারপরে 10 বার, 30 বার করলে এটা ইফেক্টিভ হবে। চলুন first exercise, hold air in cheeks, গালের ভিতরে বাতাস ধরে রাখা। হ্যাঁ, হোপ, 5 সেকেন্ড। হ্যাঁ, হোপ হোপ হোপ, টায়ার্ড হয়ে গেলে একটু রেস্ট দিতে পারবেন। হ্যাঁ, হোপ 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 হোপ, এইভাবে। প্রথম দিকে যদি 5 সেকেন্ড না পারে, অন্তত 2 সেকেন্ড 3 সেকেন্ড করে এই কাজটা করেন, বাচ্চাকে সাহায্য করেন কিভাবে করতে হবে। দরকার হলে ঠোঁট দুটা ধরে রাখেন যেন বাতাসটা বের না হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।